তুই এ পর্যন্ত বহুত মানুষের কষ্ট দিয়েছিস না, আজকের পর থেকে আর কাউকেই কষ্ট দিতে পারবি না। না না বাবা, তুমি এটা করো না, বাবা তুমি এটা করো না। তুমি যদি আমাকে ছেড়ে দাও না, আমি তোমাকে কোটিপতি বানিয়ে দেবো। বাবা, মাটির ভিতরে ঢুকিও না আমাকে, ছেড়ে দাও আমাকে। তোকে তো মোবাইল আমি তখনই দেবো যখন তুই এই বোতলটাকে খুঁজে নিয়ে আসতে পারবি। ঠিক আছে ভাইয়া, তাহলে আমি এই বোতল তো অবশ্যই খুঁজে নিয়ে আসবো। আচ্ছা, তাইলে এই বোতল আমি এক্ষুনি জঙ্গলের ভিতরে লুকিয়ে আসতেছি। কাজ করি, এখানেই বোতলটাকে মাটির ভিতরে লুকিয়ে রাখি। হ্যাঁ ছোট, আমি তো বোতল লুকিয়ে আসছি, যা খুঁজে বের করে দেখা। ঠিক আছে ভাইয়া, আমি এক্ষুনি গিয়ে খুঁজে নিয়ে আসতেছি। সারাদিনই মোবাইল নিয়ে ব্যস্ত থাকে, যাক এবার গিয়ে বোতল খুঁজে নিয়ে আসুক। আরে ভাইয়া, বোতলটা যে কোথায় লুকিয়েছে? এখানে মাটি কেন নড়তেছে? বোতল তো মনে হয় এই জায়গায় রাখা আছে, এক্ষুনি মাটিটাকে খুঁজে দেখি। ওখানেও কি করতেছে? আরে শালা, তুই মাটি কেন খুঁড়তেছিস? আমি তো ওই দানবটাকে ওখানে ঢুকিয়ে রাখছি। কিন্তু তার আগে যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে তাদের স্বপ্নগুলো যেন সত্যি হয়, আর যারা লাইক কমেন্ট করে দিবে তাদের মনের আশা যেন পূরণ হয়। কমেন্টে লিখে যাও I love you মা বাবা। ওরে বাবা রে, এ তো বিশাল বড় ভূত, কেউ তো আমাকে বাঁচাও।